আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হুগলীর উত্তরপাড়ায় মুক্তবলাকা শিশু সাহিত্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের চতুর্থ বার্ষিক মুখপত্র প্রকাশ অনুষ্ঠান। হুগলির উত্তরপাড়ার PRC সভাগৃহে আজ সন্ধ্যায় মুক্তবলাকা শিশু সাহিত্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের চতুর্থ বর্ষপূর্তি ও শারদীয় উৎসব সংখ্যার প্রকাশ অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক শীর্ষেন্দু চক্রবর্তী, বঙ্গমিত্র পত্রিকার সম্পাদক সমাজসেবী বাণীব্রত কারার, বিশিষ্ট চিত্রশিল্পী সুজাতা দে, উত্তরপাড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক বন্দ্যোপাধ্যায়, ইতিহাস গবেষক দেবাশিস মুখোপাধ্যায়, বাচিক শিল্পী ও কবি তনিমা মুখোপাধ্যায়। সমাজের প্রয়াত বিশিষ্ট মানুষের স্মরণে নীরবতা পালনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তিও হয়। সঙ্গীত পরিবেশন, আবৃত্তি, স্বরচিত কবিতা পাঠ, বক্তব্য পেশের মাধ্যমে অনুষ্ঠান পরিচালিত হয়। মুক্তবলাকার চতুর্থ বার্ষিক শারদীয়া উৎসব সংখ্যার মুখপত্র প্রকাশিত হয়। সংগঠনের সম্পাদক শুভেন্দু কুমার চ্যাটার্জি জানান, এই মুক্তবলাকা শিশু সাহিত্য পত্রিকায় ছোট ছোট শিশুদের সাহিত্য চর্চা বিকাশে বিশেষ প্রাধান্য দেওয়া হয়। পত্রিকার সভাপতি ছবি দে জানান, ছোট ছোট শিশুদের মধ্যে থেকে সাহিত্য প্রতিভার বিকাশ সাধনই তাদের মুখ্য উদ্দেশ্য। 24 ঘন্টা india tv র বিশেষ প্রতিবেদন।
সকলকে করতালির মধ্যে দিয়ে এই অনুষ্ঠান পর্ব সূচনা করার অনুরোধ করছি।
মুক্তবলাকার এই অনুষ্ঠানটা যা 2019-এ সূচনা হয়েছিল, তারপরে একে একে প্রত্যেক বছরই আমরা বছরে একটা করে বড় অনুষ্ঠান করি, আর সেখানে পত্রিকা প্রকাশ হয়। পত্রিকার মূলত ছোটদের লেখাগুলোই থাকে, এবং বড়রা যারা আছেন তারাও ছোটদের জন্যই লেখা প্রকাশ করে থাকেন। এটা একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা ছোটদের আস্তে আস্তে লেখার জগতে প্রবেশ করার রাস্তাটা একটু সুগম করে দেওয়ার চেষ্টা করি। তারা সুন্দরভাবে সাহসের সঙ্গে ভয় কাটিয়ে আস্তে আস্তে ছাপার অক্ষরে তাদের লেখাগুলো দেখতে পায়, মনে সাহস আসে এবং নতুন করে জানবার, লেখবার এবং প্রকাশ করবার বিষয়গত চিন্তাভাবনা থেকে ছোট্ট বয়স থেকেই যাতে তারা এই দিকে আগ্রহ হয়, বাংলা ভাষা সাহিত্য এগুলোর দিকে যাতে তাদের দৃষ্টি আসে, সংস্কৃতি সম্পন্ন এবং সংস্কৃতি মনস্ক মানুষ গড়ে তোলা এই মুক্ত বলাকার অন্যতম
উদ্দেশ্য। আচ্ছা, আজকে কততম বর্ষের অনুষ্ঠান হলো?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।